নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজকে মূলত আমরা যে নক্ষত্রটিকে নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে শ্রবণা। শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের পজিটিভিটি, নেগেটিভিটি সমস্ত রকম বিষয় আলোচনা করব। তবে আজকের ভিডিওটির উদ্দেশ্য একটি আছে। কি উদ্দেশ্য আমি আপনাদের সাথে শেয়ার করি, যাতে আমরা শ্রবণার ভুলগুলোকে আইডেন্টিফাই করতে পারি। যে একজন শ্রবণা নক্ষত্রের জাতক বা জাতিকা তিনি জীবনচক্রে চলার ক্ষেত্রে কি কি ধরনের ভুলগুলো করেন, কোথায় কোথায় তাদের কিন্তু ভুল হয়ে যায়, সেটা আমাদের আজকে জানতে হবে, আইডেন্টিফাই করতে। শ্রবণা নক্ষত্রের প্রত্যেকজনের যাদের জন্ম তাদের কিন্তু দেবগণ, রাশি মকর। মকর রাশি 30 ডিগ্রির মধ্যে 13 ডিগ্রি 20 হচ্ছে শ্রবণা, অর্থাৎ 10 ডিগ্রির পর থেকে 23 ডিগ্রি 20 মিনিট পর্যন্ত শ্রবণার স্প্যান বা বিস্তৃতি। এখন এই শ্রবণা নক্ষত্রের দেবতাকে হরি। এই নক্ষত্রে কিন্তু সরস্বতীর জন্ম, সরস্বতীর জন্ম নক্ষত্র শ্রবণা। চন্দ্র প্রভাবিত নক্ষত্র, কারণ চন্দ্রের রুল করে এই নক্ষত্রটিকে। অবশ্যই শনির প্রভাবও এই নক্ষত্রটির মধ্যে কিন্তু আমরা কম হোক বেশি হোক লক্ষ্য করতে পারি। আজকে কয়েকটি বিষয় আমাদের বুঝতে হবে, কয়েকটি বিষয় সম্পর্কে আমাদের সঠিক নলেজ দরকার। এই নক্ষত্রটির আপনি প্রতীক যদি দেখেন, তিনটি পদচিহ্ন। চিহ্ন কেন আসে, পায়ের চিহ্নের সিগনিফিকেন্ট ভ্যালু কি আমরা জানি। আর এই নক্ষত্রের দ্বারা করা ভুলগুলো সম্পর্কে আমরা আজকে বোঝার চেষ্টা করব। দেখুন, সরস্বতী মায়ের জন্ম নক্ষত্র, বুঝতেই পারছেন এই নক্ষত্রের মধ্যে এডুকেশনের অভাব নেই। ইউজুয়ালি দেখা যায়, যদি দেখা যায় বাহ্যিক পরিস্থিতি এডুকেশনে এগোতে দিল না, সেটি আলাদা ম্যাটার, কিন্তু এরা যে প্রথম থেকেই বর্ন নলেজেবল, এরা জ্ঞান বৃদ্ধি করেন, এরা জ্ঞান সম্পর্কে চিন্তিত, এরা এডুকেশন সম্পর্কে চিন্তিত, সমস্ত বিষয়ই সঠিকভাবে করার ক্ষেত্রে এরা কিন্তু যথেষ্ট পরিমাণে প্রোগ্রেস করে বা প্রোগ্রেস করার কিন্তু যথেষ্ট পরিমাণে চেষ্টার মধ্যে থাকে। কিন্তু প্রবলেমটা কোথায় জানেন? বাস্তব বোধের অভাব। প্লিজ কিছু মনে করবেন না, শ্রবণার মধ্যে আমি দেখেছি তারা মানুষ চিনতে পারে না। মানুষ চিনতে বার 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 শ্রবণা কিন্তু ভুল করে। অ্যাকচুয়ালি বাস্তবিক এডুকেশনও যে এদের নেই তা নয়, যথেষ্ট আছে আপনাদের বাস্তবিক এডুকেশন, কিন্তু মানুষ চিনতে ভুল করা এটা সমস্যা। আপনারা এতটাই বিশ্বাসী, চন্দ্রের নক্ষত্র তিনটেই খুব বিশ্বাসী। চোখ বুজে বিশ্বাস করতে পারে রোহিণী, চোখ বুজে বিশ্বাস করতে পারে হস্ত, চোখ বুজে বিশ্বাস করতে পারে শ্রবণা। এবং শ্রবণা এমন একটা নক্ষত্র, হাজার তাকে অপমান করা হচ্ছে, লাঞ্ছনা করা হচ্ছে, সে তার প্রিয় মানুষটিকে সহজে ছাড়তে চায় না। এটা শ্রবণার একটা পজিটিভ ভাইবস বলে আমি মনে করি। এখন মূল কথা কি জানেন, শ্রবণা মানুষ চিনতে ভুল করে, মানুষের সাথে মিশতে ভুল করেন এবং হয় না যে বাহ্যিকভাবে একটা মানুষকে বুঝতে গেলে না আপনাকে সময় দিতে, 10 দিন বুঝে 15 দিন বুঝে একজনকে আইডেন্টিফাই করতে পারবেন না। তাই শ্রবণাকে আমি বারবার বলি যে আপনি যখন ম্যারেজ করছেন, আপনি যখন রিলেশনশিপে যাচ্ছেন, একটু ভালোভাবে বুঝে নেওয়ার চেষ্টা করবেন, একটু সময় দিয়ে বুঝে নেওয়ার চেষ্টা করবেন, অতিরিক্ত তাড়াহুড়ো কিন্তু করবেন না, সেটা আপনার জন্য সমস্যার হবে। দেখুন, শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকারা তারা প্রচুর কল্পনা প্রবণ, কল্পনাকে সাথে নিয়ে তারা যেন জীবনচক্রে কন্টিনিউ করে চলেছে। কল্পনা প্রবণ, ভাবতে পছন্দ করে, লিখতে পছন্দ করে, নতুন নতুন বিষয় সম্পর্কে জ্ঞান গ্যাদার করার জন্য চেষ্টা করে। এই বিষয়গুলো শ্রবণার কিন্তু নেগেটিভ নয়, it's not negative, তাই না? জ্ঞান আহরণ করা কি নেগেটিভ? কখনোই হতে পারে না। শ্রবণা নক্ষত্রে জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা একটু বেশি কল্পনা প্রবণ মানসিকতা দেখি, যে তারা কল্পনা প্রবণ মানসিকতার অধিকারী বা অধিকারিণী, এবং তারা কোনো একটা জায়গায় গিয়ে ডিস্টারবেন্সের মধ্যে বারংবার বারংবার কিন্তু পড়ে। তাহলে এখানে এটা মাথায় রাখতে হবে, কি মাথায় রাখতে হবে? যে কল্পনা করুন, কল্পনার জগতেও থাকুন, আপনার বাসা কল্পনার জগতেও থাকুন, বাস্তবে যে কিছু মানুষের ধূর্তামি এটা আপনাকে বুঝতে হবে। সবাই ভালো নয়, তবে ভালো মানুষ প্রচুর আছে, প্রচুর ভালো মানুষ দেখি, যাদের সাথে কথা বলি। আমি তো কাউকেই খারাপ খুঁজে পাই না, তবে আপনাদের থেকে শুনি বা দেখি প্র্যাকটিক্যালি যে না এর ক্ষতি হচ্ছে, এ বিপদে পড়েছে কাউকে বিশ্বাস করে। এবং এই চন্দ্রের নক্ষত্রগুলো এরকম একটা অপ্রাপ্তি চন্দ্রের নক্ষত্রে থেকে যায়, একটা অপ্রাপ্তির বাতাবরণ চন্দ্রের নক্ষত্রকে কিন্তু অ্যাটাচ করে।
এবং আমি মনে করি আপনারা একটু বেশি কল্পনা, প্রয়োজনের থেকেও হয়তো কিছু কিছু ক্ষেত্রে কল্পনার পরিমাণ বেশি। তবে এটাতে সমস্যা নেই, সমস্যা হচ্ছে কড়া পদক্ষেপ নেওয়ার অভাব। আপনাদের মধ্যে আমরা বারবার দেখি কড়া পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে নানা রকমের জটিলতা আসে, কড়া পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে নানা রকমের সমস্যা আসে। আপনি হয়তো একটা বিষয়ে রিয়েলাইজ করলেন যে something is going not so good, but after realization what you felt, আপনি কি আশা রাখলেন, আপনি কি দেখলেন যে না ঠিক আছে, হয়ে গেছে, পরে ভাব। তার মানে আপনি প্রপারলি, আমি দেখেছি, স্টেপ নেন না। You have the capacity to take a right step, you have the capacity to take a right procedure, but কোনো একটা জায়গায় গিয়ে আপনি যেন একটু বেশি, আমি বলবো, কড়া হতে পারেন। অনেক ক্ষেত্রে আমি দেখেছি শ্রবণার জাতক জাতিকারা ম্যারেজ লাইফে তার ওয়াইফ তাকে নানা রকম ভাবে অপমান করছেন, পদক্ষেপ নেয়। কারোর হয়তো হাজবেন্ড নানা রকম ভাবে নেগেটিভিটির মধ্যে ফেলার চেষ্টা করছেন, কিন্তু পদক্ষেপ। তাহলে শ্রবণার এই পদক্ষেপ নেওয়ার অভাব, প্লিজ কিছু মনে করবেন না, কিন্তু এটা প্র্যাকটিক্যাল, এটা বাস্তব। আর এই জায়গাটাকে একটা কড়া মেন্টালিটি যদি তৈরি করতে না পারেন, আপনার কিন্তু সমস্যা। জঙ্গলে দেখেছেন খেয়াল করে, বা বাড়ির আশেপাশে যখন গাছ কাটা হয়, যে গাছ একটু বেশি বেঁকে চড়ে গিয়েছে না, সেই গাছে ভালো খাট হয় না, মানে ভালো আসবাবপত্র। তাই জঙ্গলের সোজা গাছটাকে আগে কাটা। এবং মানুষের মধ্যে একটা প্রবণতা আছে, যারা সহজ সরল বেশি তাদের বেশি সমস্যা আসে। তাই শ্রবণা ভালো মানুষ, বাট সেটি সবাইকে প্রদর্শন করার দরকার নেই। ছোট্ট একটু সময় নেব, আমি একটা ছোট্ট গল্প আপনাদের সাথে শেয়ার করি। একটা গ্রামের পাশে একটি বৃক্ষ, সেই বৃক্ষের নিচে একটি সাপ বসবাস করত। বৃক্ষের কোটর থাকে না বৃক্ষ। তো সেখান থেকে যখন বিভিন্ন রকম পথচারীরা যেতেন, পথিক যেতেন, দু এক সময় তিনি কামড়ে দিতেন, মানে সেই সাপ, পথিক মারা যেতেন। তো কিছুদিন পর সেই সাপের সাথে একজন সাধু সন্তের পরিচয় হয় বা আশীর্বাদ পায়, এবং সে তারপর থেকে অনেক বেশি, মানে যেখানে তার কামড়ানোর মেন্টালিটি ছিল, সে কামড়ানোর মেন্টালিটিটাকে পুরোপুরি ছেড়ে দেয় এবং পথিক আসলেও কামড়ায় না।
পথিকরা আস্তে আস্তে ভাবে এই কি ভালো হয়ে গেল, মাঝে মাঝে একটু খোঁচাখুচি করে, ঢিল মারে, তাও কিছু বলে না। এবং এইভাবে এইভাবে সে আহত হচ্ছে প্রতিদিন। পরে যখন সাধুর সাথে দেখা হয় সে তার পরিচয়টা বলে, অবস্থাটা বলে। সাধু তাকে বললেন যে তুমি কামড়িও না, কিন্তু ফোঁস তো করো। আমি হয়তো সময় নিলাম একটু বেশি, যদি ইউজুয়ালি আগে এরকম গল্প আমরা আলোচনা করতাম, এখন সেই অবকাশটা আমাদের কম। কিন্তু একটা কথা মাথায় রাখবেন শ্রবণা, প্লিজ মাথায় রাখবেন, কামড়াবেন না, ফোঁস করতে শিখুন। অ্যান্ড সিগনিফিকেন্টলি আমি আরো কয়েকটি বিষয় আপনাকে বলে দিই। রোগের ক্ষেত্রে একটু ঢিলেমি আপনারা মাঝে মাঝে করেন, যে কারণে পরবর্তীকালে গিয়ে কিন্তু আপনার এই রোগ ব্যাধি নিয়ে একটু চাপ আসতে পারে। তো যখনই দেখবেন শ্রবণা বিশেষ করে ইউটিআই রিলেটেড, ইউরিনারি কোনো প্রবলেম যদি কখনো ফেস করেন, বা শরীরের নিম্ন অঙ্গ রিলেটেড বা পেটের কোনো প্রবলেম যদি ফেস করেন, চেষ্টা করবেন ইমিডিয়েট অ্যাকশন নিতে, ইমিডিয়েট ডক্টর কনসালটেশন করতে, ঢিলেমি বা ডিলেমি করবেন না, এটা মাথায় রাখতে হবে, it's very important. কড়া পদক্ষেপ নেওয়ার চেষ্টা করতে হবে কিছু কিছু ক্ষেত্রে, এবং কামড়াবেন না, পোষ করতে শিখুন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, সুন্দর থাকুন। আমি বিশ্বাস করি দিনত্যাদিন আপনাদের শ্রীবৃদ্ধি ঘটবে। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।